আইসোটোপ আছে, আটত্রিশ, আরেকটা আছে পঁয়ত্রিশ, আরেকটা আছে তেত্রিশ। আমি দুইটা ইয়ে নিয়ে আসছি। তো ইউরেনিয়ামের এই যে ইউরেনিয়াম, এই যে আমার ছবিটা কই গেল, এই যে ইউরেনিয়াম নাইনটি টু পর্যায় সারণীতে এটার এই, ঠিক আছে। এটা লাল চিহ্ন দেওয়ার অর্থ হলো ভেরি রেয়ার। হ্যাঁ, এবং এটার আরেকটা বিষয় আছে, দেখা তো বুঝাই যায় না। হ্যাঁ, rare in the nature, nature মানে প্রকৃতিতে এটা খুব দুষ্প্রাপ্য, ঠিক আছে। যাই হোক, যেখানে এই যে ইউরেনিয়াম, যাক একদিন পর্যায় সারণী কেমিস্ট্রি ক্লাস এটা আরও ডিটেলস বলবো। আমরা একটু বলতে পারি এই লালগুলো সব ধাতু, আর এই যে গ্রিনগুলো হলো গিয়া ইনঅর্গ্যানিক, এগুলো হলো ধাতু। তারপর এই যে স্কাই কালার বা ব্লু কালার বলা যেতে পারে, প্রিয়াঙ্কেল বলে এটা আরেকটা, এইগুলো সব নিষ্ক্রিয় গ্যাস, জিরো, অনেকটা ওই যে নিউট্রনের মতো ব্যাপার। যাই হোক, এটা জিরো, এটার কোনো ই নাম্বার নেই, জিরো। এগুলো helium, lithium, argon, krypton, xenon. আচ্ছা, যাই হোক, এই হলো পর্যায় সারণী, এই অবস্থান নাইনটি টু, এই জন্য এটা নাইনটি টু বলা হয় পারমাণবিক সংখ্যা। এবং দুশো পঁয়ত্রিশ কেন বলে, ওর মধ্যে নাইনটি টু তো ইলেকট্রন প্রোটন সমান সমান, অর্থাৎ নাইনটি টু মানে বিরানব্বইটা ইলেকট্রন, বিরানব্বইটা প্রোটন। হ্যাঁ হ্যাঁ, টু থার্টি ফাইভ কেন হলো যে ওয়ান ফর্টি, ওয়ান ফর্টি হয়ে গেল, এই যে one forty three numbers of neutrons, এটার কারণেই এটা টু থার্টি ফাইভ হলো, এই জন্য এটা ইউরেনিয়াম টু থার্টি ফাইভ বলা হয়। তো এই বোমা, এই টু থার্টি ফাইভ একশো তেতাল্লিশটা নিউট্রনই কাহিনীটা মেন ঘটায়। এটার একটা চাপ ঠাপ, এটার এত বর্ণনা আমি পারবো না, যেহেতু আমি অত ই না, হ্যাঁ, এগুলো নিয়ে এত গবেষণা করে সিমসাম পড়ছি। এই যে এখানে আরেকটু কথাগুলো শুনি। প্রোটিয়াম, হাইড্রোজেন দিয়ে বোঝানো হয়েছে, protium the most abundant isotope with one proton and one electron. It's often referred as a ordinary hydrogen. আচ্ছা, deuterium contains one proton, one neutron and one electron. It also stable and found in natural water. ঠিক আছে, ওকে। আচ্ছা, ট্রাইটিয়াম, ট্রাইটিয়াম আর কি, এটা contains one proton, two neutrons and one electron. Electron proton সমান, it's radi radioactive and decays with a half life of about twelve point three years. মানে এটা ক্ষয় হয়, জীবনের অর্ধেক জীবন ক্ষয় হতে সাড়ে বারো বছর মতো লাগে। ডিকে মানে ক্ষয় হয়, ক্ষয় করে না এরকম। আচ্ছা যাক, আমি আমার মতো বলছি একটু এদিক সেদিক হয়তো কি আটকায় গেল কে।
আচ্ছা ঠিক আছে, আটকে গেছে। আচ্ছা যাই হোক, এই মোটামুটি ইউরেনিয়ামের ই। আচ্ছা এবার আরও কিছু আলোচনা করি। এখন এই বিস্ফোরণগুলো, এই হাইড্রোজেন বোমা, ইউরেনিয়াম বোমা, এগুলাই নিয়ে এখন আতঙ্ক কত আছে না আছে, এগুলো নিয়ে নানা রকম জাতিসংঘের কন্ট্যাক্ট আছে, হেই আছে সেই আছে। এই যে পর্যায় সারণীটা আমাদের যারা সায়েন্সের স্টুডেন্ট এটা তাবিজ করে গলায় রাখতে হয়, কারণ যত রাসায়নিক বিক্রিয়া, যোজনী, হ্যাঁ, তারপর পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, হ্যাঁ atomic number and atomic mass of atom, হ্যাঁ, অ্যাটমিক ভর, পারমাণবিক ভর, এগুলো নিয়ে এগুলো সব এই সারণীর মধ্যে আছে। এই একটা সারণীতে শয়ে শয়ে হাজার হাজার প্রশ্নের উত্তর প্রশ্ন, ঠিক আছে। এগুলো যারা সায়েন্সের এগুলো করবেন। আচ্ছা, একটা ইউরেনিয়াম নিয়ে শেষ করে বলি, তাহলে বোঝা গেল কি uranium ninety two atomic number, একটু বড় করি, হুম, এই যে এই যে atomic number ninety two, two thirty eight atomic weight, আচ্ছা ওয়েট হিসেবে এসছে, তো ম্যাস হিসেবে কোথাও ম্যাসও লেখা আছে, যাই হোক ওয়েটই ধরলাম, হ্যাঁ, পারমাণবিক ভর ওয়েট হিসেবে লেখছে আর কি, কমন কমন ইংলিশে আর কি। যাই হোক, তার মানে হলো একশো এই টু থার্টির মধ্যে থার্টি এইটের মধ্যে ওয়ান ফর্টি সিক্স হলো নিউট্রন এই ইউরেনিয়ামের, টু থার্টি অ্যাটমিক নাম্বার। যাক, আমি যে সেদিন একটু একটু এলোমেলো বলার কারণে আমি এটা নিয়ে দেখিনি যে অরবিটালগুলো কীভাবে হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর ইতে করছে। আচ্ছা, এটাকে সোলার সিস্টেমের মতো আমি গতকাল বলছিলাম, তো এটা আসলে স্ক্রিন শেয়ার না করলে বোঝানো মুশকিল হয়ে যায়। ইউরেনিয়াম ভ্যালেন্স অর অরবিটালস, এই যে এখানে মাঝখানে ইলেক প্রোটন আর নিউট্রনগুলা একসাথে, হ্যাঁ, নিউট্রন বেশি ওয়ান ফোরটি সিক্স, আর এই যে এগুলো সব সাদা সাদা যেটি ইলেকট্রন। প্রথম এই যে একটা কক্ষপথের মতো দেখা যায় সৌরজগতের, এই যে একটা এই পাশে একটা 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 বিন্যাসের মধ্যে আছে, কোনো এলোমেলো না যে এই পাশাপাশি দুইটা একসাথে না, দুই পাশে দুইটা দেখেন, এইখানে একটা ওইখানে একটা সাদা। তো প্রথম পক্ষ প্রথম মানে অরবিটাল বা কক্ষপথে থাকে দুইটা, পরেরটা থাকে আটটা, আঠারোটা, এরকম করে সমস্ত ছত্রিশ না কত এরকম বাহাত্তর এভাবে করে এরপর বাকিগুলো লাস্ট কক্ষপথে থাকে, ঠিক আছে। তো নাইনটি টু তো লাস্ট কক্ষপথে আবার দুইটা, ঠিক আছে, মানে আরও থাকলে আরও ওইভাবে এইভাবে একটা আল্লাহ দেখেন তো পরমাণুর মধ্যে আল্লাহর কত শৃঙ্খলা ডিসিপ্লিন রাখা, এটাই আল্লাহর আসলে। তো যাই হোক, এই হলো মোটামুটি ইউরেনিয়াম। আপনারা এখন ইউরেনিয়াম বললে বুঝবেন যে কী কাহিনীটা হয়। এই প্রোটন নিয়ে এই গবেষণা, আরও কিছু মানে অক্সিলারি কী বলে মৌল এটার সাথে অ্যাড টেড করা হয়, আর কিছু যোগ এদিক সেদিক করে এইভাবে আমরা প্রসেস বা ম্যানুফ্যাকচারটা জানি না। তো এইটা নিয়ে আতঙ্ক সারা বিশ্বে। এর মধ্যে মনে হয় আমাদের পাকিস্তান, পূর্ব পাকিস্তানে আর কি আছে পারমাণবিক ই, ইউরেনিয়াম হোক আর যেটাই হোক, আর এখানে এদেরও আছে পর্যাপ্ত পরিমাণে। তো এটা নিয়ে ভয়, এটা প্রায় তৈরির পথে, এটা আবার সময়ের বিষয় আছে, ঠিক আছে না? ওই যে ডিকে হইতে অর্থাৎ ক্ষয় হইতে লাগে সাড়ে বারো বছর, বুঝেন না এটার একটা কত ই। আচ্ছা, এই যে আবার অরবিটাল টেনে দেখানো হয়েছে কক্ষপথে কীভাবে আছে। এই যে এই দেখতে ইউরেনিয়াম, এই যে একটা সলিড, এটা আবার লিকুইড হবে, আবার গ্যাস হবে। এই যে যেহেতু এই কথাগুলো বলছি কিছু মিস্টেক হয়েছে তো তাই ই করছি। এটা আমি কি করছি নিজেও বুঝতেছি না। আচ্ছা, এই যে এখানে একটু ইয়ে আছে, কি বলে এটাকে, এখানে আপনারা এখন ভালো করে বুঝবেন, আপনি ইংলিশে অনেক দক্ষ, আমি অতটা না। আচ্ছা, তারপর uranium is a naturally occurring dense and radioactive metal primarily used as fuel for nuclear power plants and in some military applications. It's found in low concentration in soil. মাটিতে খুবই খুবই পরিমাণে, খুবই মাত্রায় পাওয়া যায়। রক পর্বতে এবং water and commercially extracted from uranium bearing minerals, খনিজ থেকে কি করে। আচ্ছা, এখানে লিখছে here's more detailed breakdown. আচ্ছা, প্রপার্টিজ, কেমিক্যাল সিম্বল you, ইউরেনিয়ামের মানে সিম্বল বা সংকেত U. Atomic number ninety two, naturally occurring isotope uranium two thirty এইটটা এটা বেশি পাওয়া যায়, most abundant, and uranium two thirty five and uranium two thirty four, আমি থ্রি একটা দেখলাম তো, আচ্ছা যাক এরকম হয়ে যায়। তারপর fissile isotope uranium two thirty five is the only naturally occurring isotope that can undergo nuclear fission, and meaning it can be split by a neutron and releasing a large amount of energy. Radioactive uranium decays over time, emitting alpha particles. Density, it's a very dense metal with a density high, higher than a slightly lower than gold. Hmm. লেডের থেকে লেড, লেড আছে না, লেড একটা ধাতু, গোল্ড একটা ধাতু, এটার থেকে একটু লো আর এটার থেকে হাই, লেডের থেকে হাই, এই বুঝেছি। এই হলো মোটামুটি ইউরেনিয়াম। এই ইউরেনিয়াম নিয়ে তো আতঙ্ক ভয়। এখন আমি আরেকটা বিষয় আপনাদের সাথে ই করব।
তো এই ধ্বংসযজ্ঞ আমাদের চালানো হতেছে, এটা নিয়ে আমরা খুব আতঙ্কে। হ্যাঁ, সো আমাদের এই ইসরায়েল এগুলো নিয়ে ই করে, আর শক্তি ধরে রাখতে চায়, এদের এইসব ই রাখতে চায়। হ্যাঁ, এই জন্য তো মানে যুদ্ধ এতই। এখন ওরা আমাদের কিভাবে, এটা তো যাক আমাদের কি যেন আয়াতুল্লাহ খামেনি দামাত বরকত উনি এটা তো যাক একটাই করছেন। হ্যাঁ, কিন্তু ওরা আমাদেরকে বিভিন্ন ইতে চায়, মানে কি বলে স্লো পয়জনিং বা বিভিন্নভাবে আমাদের মৃত্যুর দিকে যেতেছে। দেখবেন ওরা কিন্তু খুব ভালোই সব কিছু সিস্টেমে চলে, আমরা এই শারীরিক মানসিকভাবে দুর্বল, রাগান্বিত, এটাই ওরা কুল থাকে, আমাদের কতভাবে ওরা ধ্বংস করতেছে, ঠিক আছে। তো এর মধ্যে আমাদের যেগুলো খাওয়াইতেছে এটা নিয়ে একটু আলোচনা করবো। আমাদের কেন এগুলো এমনিতেই বয়কট করে।